জামাত ইসলামের সাথে জোট প্রশ্নে চর্মনের পক্ষ থেকে যে আপত্তিকর কথাবার্তা বলা হচ্ছে এটা দর কষাকষির একটা ইনস্ট্রুমেন্ট নট মোর দেন দ্যাট অফ দর কষাকষি করতে যে এত নিচে আমার চর্মনের জন্য ঠিক হচ্ছে না এটা বিরাট ভুল করছে জনগণ তাদেরকে আবার সন্দেহ করবে এবং তাদের যে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল সেটা নষ্ট হবে দেখেন জামাতের গ্রহণযোগ্যতা কিন্তু শুধু ধর্মীয় কারণ বা ইসলামী দল হিসেবে না জামাত কি এটা ডাকসুতে প্রমাণিত হয়েছে চাকসু রাকসু সব জায়গায় প্রমাণিত হয়েছে শিবির কি হাসিনা পতন আন্দোলন কারা ঘটিয়েছে এটা জাতিটি জানে এবং জামাতকে মানুষ চায় এখন বিএনপির বিকল্প হিসেবে এবং আওয়ামী লীগ নাই ওই জায়গায় এখন জামাত মানে প্রধান দুই দলের এক দল তা জামাতের রেলেভেন্সের জায়গা কিন্তু ভিন্ন অতএব জামাতের এখানে তেমন ক্ষতির কিছু নেই সামান্য ক্ষতি অবশ্যই চর্মনাইকে প্রয়োজন ক্ষমতা আসতে প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন ক্ষমতা টিকে থাকতে ধর্মীয় কারণে চর্মনাইকে দরকার তা জামাতের রাজনীতি এখন ধর্মীয় রাজনীতি অনেক উর্ধে বরং জামাতের কার্যক্রম ধর্মভিত্তিক দলের চাইতে অনেক বেশি বিস্তৃত সেই জায়গায় চর্মনাই যে অনেকের বার্তা দিচ্ছে জোটের নামে ফাজলামি করতে আসছেন জামাতকে বের করে দিব আমরা মিলে এটা আমাদের থিওরি আমার আসন এটা তো কেউ চাইবে এটা প্রশ্নই আসে না এই যে অহংকারী কথাবার্তা এবং আমাদের একশো তেতাল্লিশটা এগ্রেডের আসন এই যে উদ্ভট অবাস্তব কথাবার্তা যারা জীবন একটা আসন জিততে পারেনি তাদের সুসময়ে এখন একশো তেতাল্লিশটা এগ্রেডের আসন তো এটার রহস্যটা কি এটা একটা এটা কেন দেখেন এটা চর্মনের একটা নাটক দর পাশাপশির পার্ট অফ নেগোসিয়েশন এখন পর্যন্ত চমনাই জামাতের সাথে সংস্কার প্রশ্নে জুলাই প্রশ্নে বিচার প্রশ্নে বা জাতীয় রাজনীতির কোনো প্রশ্নে জামাতের বিরুদ্ধে কোন বক্তব্য দিতে পারেনি তাহলে যে গালাগালি দেখতে পাচ্ছেন জামাত মোনাফেক একাত্তর অমুক তমুক মজুদিবাদী এইসব যে চর্মনা অনেকের কাছ থেকে শুনছেন এটা জাতীয় রাজনীতির ইস্যু ভিত্তিক না এটা হচ্ছে দরপাশে কষি কেন্দ্রিক তারা পারলে বলুক যে জামাত ভারতের খপ্পরে পড়েছে জামাত জুলাই বিক্রি করে দিচ্ছে জামাত আওয়ামী লীগের বিচার চায় না জামাত চান্দাবাজি করছে জামাত দুর্নীতিবাজ এগুলো বলুক এরকম কিছু বলতে পারছে না তাহলে যা দেখছেন যে কারণে তারা জামাতের জামাতকে থ্রেট দিচ্ছে এবং নাটক আরো একটা নাটক বলি আপনাদেরকে চর্মনে একটা সংবাদ সম্মেলন ডেকেছিল তারপরে আবার সংবাদ সম্মেলন স্থগিত করেছে মানে সংবাদ সম্মেলন ডেকে সাংবাদিকদের ডেকে জামাতকে ভয় দেখায় এই যে গেলাম কিন্তু আমরা বের হয়ে এটা দর কষাকষি তারপর জামাত বলেছে আরে ভাই দেখেন আমি দেখতেছি দেখতেছি আর একটু বাড়াই দিতেছি খেলা চলে এই জায়গায় তো নিয়ে এসেছেন আবার দেখেন এখানে একটা কথা বলি আপনারা জামাতের সাথে ঐক্য যতটুকু করেছেন সোফার যে পর্যায়ে এসেছেন এগুলো বলে আপনি বাংলাদেশে কিচ্ছু করতে পারবেন আর দ্বিতীয় কথা মধুদিবাদী অমুক তমুক এগুলো ভারতের শেখানো ন্যারেটিভ এটা আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগের প্ররোচনায় এই ন্যারেটিভ বাজারে মার্কেটে চলেছে যে তোমরা ওই মদুদিবাদ নিয়ে ঝগড়া করো রাজনীতি দরকার নাই রাজনীতি আমরা মধ্যে তো রাজনীতি থাকে না অতএব এই মদুদিবাদ নিয়ে রাজনীতি অমুক বলা এটা আওয়ামী লীগ থাকলে কিন্তু কথাবার্তার কোন দাম নাই। আর যতটুকু ঐক্য জামাতের সাথে করেছে এখন যদি সমঝোতা না হয় জামাতকে ধর্মীয় দিক থেকে গালি দেওয়া বা মুনাফেক বা এগুলো বলার কোনো ভিত্তি নেই এগুলো বললে না দাম নেই এগুলো বলার সুযোগ নষ্ট করে ফেলেছেন বিএনপির সাথে যাবেন না বিএনপিকে যেভাবে চাদাবাজ বা বিএনপিকে যেভাবে আপনারা গাড়াগাড়ি করেছেন এবং সঠিক কাজ করেছেন সেই জায়গায় বিএনপির সাথে যাওয়ারও পেছনে আছে তাদের অবাস্তব কল্পনা বিলে যেমন আহ রংপুর কুড়িগ্রামে জামাতের কিছু নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত আসন সেদিকে চোখ পড়েছে আর মজার বিষয় হচ্ছে সাতক্ষীরার যেখানে চর্মনায় দুইটা তিনটে ভোট পেত এখন ওই সাতক্ষীর আসন চায় সাতক্ষীর এই আসন আমাদের দিতে হবে এবং জামাতের নিশ্চিত আসনগুলো চর্মনায় চায় যাতে নিশ্চিত দুই তিনজন এমপি হতে পারে এখন জামাতের নিশ্চিত আসন যেখানে তাদের আহ পাঁচ ভোট নাই সেই জায়গা নিলে তো জামাতের ভোটে এমপি হতে পারবে তো এই যে অপকৌশল যে জামাতের আসন নিয়ে জামাতের ভোটে অটো এমপি হব এটা হচ্ছে আর একটা রহস্য এটা পাশ করে দিলাম জামাতের একদম সুপার এক্সক্লুসিভ আসন নিয়ে তারা এমপি হতে যাচ্ছে খাওয়ার উপর চলতে যাচ্ছে। কিন্তু জামাত কি এটা মানবে না বাস্তববাদী বাস্তবাদ বাস্তববাদী হতে হবে আপনি যেখানে পারবেন সেখানে নেন যেখানে জামাত নব্বই পার্সেন্ট আর অন্য সবাই মিলে লেস দেন টেন পার্সেন্ট সেটা আপনি চান কেন এটা তো বললে হবে না মনে এই টাইপের জামাতের একদম সুপার এক্সক্লুসিভ চার পাঁচটা আসনের দিকে নজর দিয়েছে ওই চার পাঁচটার মধ্যে তিনটা জিততে পারলেই তো আমরা বাজিমাত জীবনের সংসদে যেতে পারিনি এবার যদি পারে তিন চারজন এরকম একটা চিন্তা তারা করছে এই জন্যই এই নাটকীয়তা জামাতকে গালাগালি যা দেখেন চরমনের পক্ষ থেকে জামাতকে দায় দেয়া জামাত দরকার বড় ভাই সুলভ আচরণ করছে এই যে কথা বড় ভাই সুলভ আচরণ করছে এটা আপনাকে মানতে হবে জামাত বড় ভাই না তাহলে বড় ভাই কে ভাই আপনি তো সিট চান জামাতের অর্ধেক তাহলে আপনি তো বললেন যে বড় ভাই আপনি পারলে জামাতের মধ্যে দুইশো আসন চাইতেন আপনি তো চান সর্বোচ্চ একশো তাই না জামাত যেখানে দুইশো নিজেরা করবে বলছে সেখানে আপনি চানই সর্বোচ্চ একশো তাহলে আপনি তো বড় ভাই জামাতকে মানলেন এই রিয়ালিটি আপনি মানবেন না এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে জামাতের সুপার এক্সক্লুসিভ কিছু আসনের দিকে চর্মনের নজর পড়েছে আর সংবাদ সম্মেলন ডাকা এই অমুক তমুককে নিয়ে বের হয়ে যাচ্ছি আসলে চর্মনের সাথে কেউ বের হবে না এগুলো জামাতকে চাপে রেখে কিছু আসন পাওয়ার চেষ্টা আর সাহেবের চর্মানে গালাগালি হচ্ছে এ জন্য তবে এখানে তারা ভুল করছে আর সুপার অলরেডি জামাত পেয়ে গিয়েছে এখানে জামাতের পিছু টান কম তো সেই জায়গায় আপনি এখানে অযৌক্তিক ভাবে অযাচিত ভাবে লাগতে আসছেন কেন এটা ঠিক হচ্ছে না তো দর্শক আমরা কিছু স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে স্মরণ করে দিতে চাই চর্মনায় ভাইরাও এটা জেনে রাখেন যে আপনারা অবাস্তব কল্পনা বিলেসে নিমজ্জিত হইন না ত্রিশ পঁয়ত্রিশটা নিয়ে সন্তুষ্ট থাকেন সেখানে আপনারা পাঁচ জিততে বলে এটা আপনাদের জন্য ইতিহাস হবে হয়তো এই ভাগ্য আর জীবনও আসবে না অতএব অবাস্তব জিনিস চাইন না দর কষাকষির জন্য লিমিট ক্রস করে করে মাঠের অবস্থা খারাপ করবেন না দর্শক আমি দুইটা তথ্য দেব যে বাংলাদেশে অতীতে যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনের জন্মনায় কত পার্সেন্ট ভোট পেয়েছে এবং এবারের যত জরিপ হয়েছে সেখানে কত পার্সেন্ট ভোট পেয়েছে আর তারা কতটা বেশি তারা কতর আছে। অবাস্তবাসানব্বই সালে ওখান থেকে জন্মনায় স্টার্ট তখন তারা জিরো পয়েন্ট সেভেন ভোট পেয়েছিল যদি তখন সরাসরি হাত পাখা বা ওই তাদের ইসলাম ঐক্যজোটের সাথে নির্বাচন করেছিল পার্ট অফ দে্ট অফ ইসলাম ঐক্যজোট 0.79% ভোট পেয়েছিল 1996 সালে 1% পেয়েছিল 1.09% 2001 সালে 0.1% এর মানে প্রায় 0% ভোট ছিল তাদের 2001 সালে তাহলে বুঝেন 2001 সালে জামাত বিএনপির সাথে ক্ষমতায় গিয়েছিল আর তাদের ভোট ছিল 2001 সালে হচ্ছে চরমনে আসল নির্বাচন এর আগে তো ইসলামিক গুজব এর মানে চরমনাই এককভাবে নির্বাচন করে তাও জাতিবাদের সাথে একটু ঘষাঘষি ছিল চর্মনায় জীবনে প্রথম এককভাবে নির্বাচন করে ভোট পেয়েছিল জিরো পার্সেন্টের সাথে একটু বেশি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে কি জিরো জিরো পার্সেন্টের সাথে একটু বেশি পার্সেন্ট আপনি চিন্তা করেন ক্লোজ টু জিরো পার্সেন্ট জীবনে প্রথম নির্বাচনে দুই হাজার আট সালে এক পার্সেন্ট ভোট পেয়েছে দুই হাজার আঠারো সালে ওইটা তো কোনো নির্বাচন না চোদ্দ আঠারো বা এগুলো তো কিছু না তো এগুলো তো তার হিসাবে আসবে না এরপরে আসেন হাসিনা পালনের পর পাঁচ আগস্টের পর যতগুলো জরিপ হয়েছে গত তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত সে আইআরআই জরিপ নিয়ে অনেক আলোচনা আছে সেখানে জামাত ইসলামী ভোট ছিল ছাব্বিশ পার্সেন্ট আর চরমনাই ছিল চার পার্সেন্ট তাহলে চার পার্সেন্ট ভোট নিয়ে এতগুলো আসন কি চাওয়া যায় যে জামাত পনেরো পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট নিয়ে তিরিশটার বেশি সিট পেত না জোটের মিত্রদের মিত্র হিসাবে সেখানে তারা চার পার্সেন্ট নিয়ে পঁয়ত্রিশ চল্লিশটাও খুশি না তাহলে বুঝেন যে চরমনাই কতটা অযৌক্তিক কল্পনা বিলাসে আছে

চাওয়ার হকদার চল্লিশ পঞ্চাশ টাকা ধারে নাকি একশো যাচ্ছে হাস্যকর কথা প্রথম আলো যে জরিপ করেছে আমি সবগুলো জরিপের কথা বললাম যদি প্রথম আলো জরিপ ক্রেডিবল না প্রথম আলো জরিপে চর্মনায়ের ভোট হচ্ছে জিরো পয়েন্ট এক পার্সেন্ট মানে দুই হাজার এক সালে যা পেয়েছিল মানে প্রায় জিরো পার্সেন্ট তাহলে আপনি বুঝেন এই সক্ষমতা নিয়ে তারা যে পরিমাণ সিট চায় এটা কি এক প্রকার জুলুম না এটা ঠিক করছে না তা যা করছে তারাও জানে যে এগুলো ফাও করছে কিন্তু কি জন্য ওই যে জামাতের কিছু নিশ্চিত আসনে ভাগ বসাতে চায় ফাওর উপর এমপি হতে চায় কিন্তু জামাত তো আর আঙ্গুল চুষে রাজনীতি করে না বুঝে শুনে রাজনীতি করে